তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, ঠিক সেই নির্বাচনের প্রাককালে রাজ্য তৃণমূল মহিলা সংগঠনের পক্ষ থেকে তৃণমূল মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঘোষণা করেছেন একটি নতুন কর্মসূচি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পগুলোর বিষয় নিয়ে বাড়ি বাড়ি যাওয়া এবং মহিলারা, এই গ্রামের মহিলারা কী কী সুবিধা পাচ্ছেন এবং কোন কোন সুবিধা থেকে তারা বঞ্চিত, সমস্ত বিষয় তুলে ধরাকে সামনে রেখে মহিলাদের তারা কিন্তু এখন থেকেই মাঠে নামিয়েছেন। আজ আমরা এই মুহূর্তে উপস্থিত হচ্ছি চোপড়া বিধানসভা এলাকার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঠিক এক তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি আলমারা বেগমের উদ্যোগে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে উপস্থিত ছিলেন যেমন সোনাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবি খাতুন, প্রধানের প্রতিনিধি শাহিদ আলম থেকে শুরু করে আমরা দেখেছি এখানে উপস্থিত ছিলেন মাদার তৃণমূল কংগ্রেসের যে অঞ্চল প্রেসিডেন্ট শুভেন্দু চৌধুরী তিনিও ছিলেন এবং অন্যান্যদের উপস্থিতিতে কিন্তু আজকে একটি আলোচনা অনুষ্ঠিত হয়, আলোচনা সভা হয়। এই আলোচনা সভায় তারা একটি রণকৌশল ঠিক করেন, কী কীভাবে তারা কোন কোন পদ্ধতিতে বাড়ি বাড়ি যাবেন এবং মহিলাদের বোঝাবেন, বিশেষ করে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিজেপি যাতে কোনোভাবেই মানুষকে ভুল বোঝাতে না পারে, এদিকেই লক্ষ্য রেখে কিন্তু তৃণমূল মহিলা সংগঠনের এই বিশেষ কর্মসূচি। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই বিশেষ কর্মসূচি থেকে হয়তো আগামী 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো ক্ষমতায় নিয়ে আসার একটা পরিকল্পনাও তারা ঠিক করেছেন। আমরা অবশ্য তাদের সেই বক্তব্য শুনবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমাদের তোমার ঠিকানা দিদির উন্নয়নের নিশানা, সেটাই প্রোগ্রাম ছিল। তো আজকে আমাদের মহিলা যারা ছিলেন মেম্বার্স এবং যারা মহিলা সদস্য রয়েছেন ওনারা উপস্থিত ছিলেন। আমরা এরপরে আমরা প্রত্যেকটা বুথে বুথে এবং সেক্টরে গিয়ে মিটিং করব। আমাদের দিদির যা উন্নয়ন রয়েছে, আমাদের দিদির যা প্রকল্প রয়েছে সেগুলোই আমরা তুলে ধরবো এবং কোনো পরিবার যদি বঞ্চিত থাকে সেটাও আমরা শুনবো এবং আগামী দিনে যেন সবগুলো পূর্ণ হয় সেই চেষ্টা আমরা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমাদের এমএলএ সাহেবের নির্দেশে আমরা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে সব কিছু তুলে ধরব।
কয়েক মাস পরেই বিধানসভা ভোট, মহিলারা কতটা প্রস্তুত?
আমরা মহিলারা সবসময় প্রস্তুত ছিলাম এবং আছি। আমরা আমাদের যে সোনাপুর জিপি যে আমরা যে সুনাম রয়েছে সেটা আমরা আরও চেষ্টা করব আরও যেন আমাদের এমএলএ সাহেবের হাতটাকে শক্তিশালী করার জন্য এবং আমাদের 26-এ যে ইলেকশন রয়েছে আমরা মহিলাগুলো টার্গেট করেছি, আমরা মহিলাগুলোই যদি ভোট দিই তাহলে কিন্তু বিজেপি হেরে যাবে, সেটাই আমরা টার্গেট রেখেছি। আমাদের মহিলা আমরা যারা আছি ওনারাই সবাই মিলে আমাদের দিদির হাতটাকে শক্তিশালী করব, যেন আগামী দিনে আমরা মহিলারা যাতে প্রত্যেকটা বুথে বুথে যা দিদির যা উন্নয়ন রয়েছে সেগুলো আমরা পারি।
আপনাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যে কর্মসূচি, এই কর্মসূচি কি ইতিমধ্যে শুরু হয়েছে না আগামীকাল থেকে শুরু হবে?
আমাদের প্রোগ্রাম ইতিমধ্যে শুরু হবে, কিন্তু একদিনকে আমাদের জেলা থেকে নির্দেশ দিয়েছিল চন্দ্রিমাদি, তো আমরা আবার ঈদ ছিল আমাদের, ঈদের আগের দিন আমি কিছু মহিলাকে নিয়ে আমাদের বুথে পাড়াতে ঘুরেছি। ঘোরার পর এটা আমরা এজন্য আজকে মিটিংটা করলাম যে সকলে জানে না বুথে বা মেম্বারে বা আমাদের নেতৃত্বরা যে এটা কি প্রোগ্রাম, কিসের জন্য এটা মানে বাড়ি বাড়ি মহিলারা প্রচার করছে বা ঘুরতেছে। এই জন্য আমরা পঞ্চায়েতে আজকে মহিলা মেম্বার্স এবং বুথ মহিলা প্রেসিডেন্ট এবং আমাদের যে নেত্রী জেলা পরিষদ প্রধান সাহেবা, আমরা যারা মহিলা নেত্রী আছি সকলকে এই মিটিংয়ে ডেকে আমাদের আলোচনা হলো। আমরা আগে সেক্টর ওয়াইজ করব, সেক্টরে গিয়ে গ্রামে ঢুকে গ্রামে গ্রামে যাওয়ার পর তারপর আমরা আমাদের বুথের মেম্বার এবং বুথের প্রধান এদেরকে নিয়ে আমরা আবার প্রত্যেকটা বাড়ি বাড়ি যে সুযোগ সুবিধা পাচ্ছে বা বঞ্চিত আছে বা আগামী দিনে আমাদের 2026-এ যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার আসবে, ইনি আসার পর আমরা আরও কত কী সুযোগ সুবিধা পাবো এগুলো নিয়ে আমরা প্রচারে নামবো। এখন আমাদের যে এই প্রচারের এটা দিয়েছে, আপনারা সকলে জানেন যে চোপড়া ব্লকে আমাদের পুরো রাজ্যে জুড়ে এটা চলতেছে। যেরকম দিদির ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে। তো দিদি আমাদের সবসময় আমাদের সাথে আমাদের পাশে রয়েছে, আমরাও সবসময় দিদির সাথে পাশে রয়েছি। আগামী দিনে যে বিজেপি সরকার যে চক্রান্ত করতেছে দিদিকে সরানোর জন্য এবং দিদিকে নানা রকম মানে যে হেনস্থা করতেছে, তাতে আমরা মহিলারা সবসময় আমরা এগিয়ে যাব এবং দিদির জন্য আমরা সবসময় সংগ্রাম করব এবং দিদির জন্য আমরা সকলে সচেতন এবং আগামী দিনে আমরা আরও আমাদের সংগঠনটাকে শক্তিশালী করব এবং বুথে বুথে নামে পড়ব। প্রত্যেকটা মহিলা আমরা দিদিকে চাই, দিদিকে ভালোবাসি, আগামী দিনেও যেন দিদি থাকে।
আচ্ছা, আপনাদের এই কর্মসূচি সে তো ইন্টার ব্লকে শুরু হয়ে গিয়েছে, আপনারা কবে থেকে শুরু করলেন? আজ থেকে শুরু হলো না?
আমাদের অঞ্চল থেকে আজ থেকে শুরু হলো, তো আমরা বাড়ি বাড়ি যাব, আমাদের ডেট করা হলো, আমরা সকলে মিলে এই প্রচারে নামবো।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রোগ্রামটা ছিল আমাদের অঞ্চলে, আমরা সবাই মহিলারা, আমাদের প্রধান উপস্থিত ছিলেন, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট মহিলা উপস্থিত ছিলেন এবং মেম্বার, বুথ প্রেসিডেন্ট সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা আমরা করলাম। কালকে থেকে আমরা বাড়ি বাড়ি প্রচারে শুরু করব।
আমরা সোনাপুর থেকে এতক্ষণ আপনাদের সামনে বিস্তারিত তথ্য এবং কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সে বিষয়টি তুলে ধরছিলাম। আপাতত শেষ করছি, পরবর্তীতে অবশ্য কোনো না কোনো আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahidul Islam, WB news TV.